পাট খেতে নিয়ে গিয়ে ধর্ষণ কিশোরীকে। ঘটনার 5 দিন পরও অধরা অভিযুক্ত, গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ এলাকাবাসীদের। ঘটনাটি ঘটেছে malda র Harishchandrapur থানার মশালদহ গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গিয়েছে, পঞ্চম শ্রেণীর ওই ছাত্রী শনিবার দুপুর 1:30 নাগাদ বাড়ির পাশে কানখোল নদীতে স্নান করতে যায়। সঙ্গে ছিল পাড়ার কয়েকজন শিশু। সেখান থেকে নাবালিকাকে ফুসলিয়ে পাশের পাট খেতে নিয়ে গিয়ে প্রতিবেশী রুহুল আমিন নামের এক যুবক ধর্ষণ করে বলে অভিযোগ। বর্তমানে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন ওই নাবালিকা। তবে পুলিশের কাছে অভিযোগ করার দুদিন কেটে গেলেও এখনো অধরা অভিযুক্ত। অবিলম্বে ওই অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে বুধবার বিক্ষোভ দেখান স্থানীয়রা।
শনিবারের দিন দুপুর নাগাদ 1:30টার দিকে আমার বোন আরও আমার ভাতিজা, আমার ছেলেরা সবাই স্নান করতে গেছিলো নদীতে। স্নান করতে যেয়ে ওই দুষ্কৃতী দুষ্ট ছেলে আমার বোনকে গামছা মুখে দিয়ে নিয়ে যেয়ে পাটের ভুঁয়ে ইচ্ছাকৃত ও ধর্ষণ করেছে। যা করার করেছে, করে হ্যাঁ আমরা জানতে পারিনি। আমরা ছিলাম বাড়িতে। এবার যেগুলো ছেলে মেয়ে সব ছিল আরও, ওরা এসে বলছে, তো আমরা যদি তড়িঘড়ি যাচ্ছি তো দেখছি রক্তাক্ত অবস্থায় আমার বোন পড়ে আছে পাটের জমিতে।
পাটের জমিতে পড়েছিল?
হ্যাঁ, পাটের জমিতে পড়ে আছে। আমরা উঠিয়ে নিয়ে আসলাম বাড়িতে। বাড়িতে দেখছি অজ্ঞান। তাড়াতাড়ি হসপিটাল পৌঁছালাম, মশাল্লা হসপিটাল। হসপিটালে ডাক্তারবাবুরা চিকিৎসার পরে ট্রান্সফার করে দিল চাঁচল। চাঁচলে আজ থেকে নিয়ে শনিবার থেকে নিয়ে 4 দিন হয়ে গেল, ওখানেই আমার বোন রয়েছে। এবং আমার বোনের যথা অবস্থা খুব ভালো নেই, খুবই খারাপ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আমার বোন।
ওই থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি, এখনও উপযুক্তকে গ্রেপ্তার করলো না পুলিশ। পুলিশ আইন যদি উপযুক্তকে শাস্তি না করে, গ্রেপ্তার না করে, তাহলে আমরা থানা ঘেরাও করব, রাস্তা অবরোধ করব, না হলে এসআইয়ের কাছে আমরা নোটিশ করব কেন গ্রেপ্তার হচ্ছে না।
1:30 নাগাদ।
14 তারিখ,
আজ কদিন হলো?
প্রায় আজকে 4 দিন হলো।
এখন ওই নাবালিকের কি অবস্থা?
এখন প্রায় মানে খুব অবস্থা খারাপ। হসপিটালে 4 দিন থেকে ভর্তি হয়ে আছে, এখন পর্যন্ত সে ওই অবস্থায় আছে। আমরা ডাক্তারবাবুকে বলেছি, ডাক্তারবাবু রিপোর্ট টিপোর্ট চেক আপ টেক আপ করার পরে আমরা জানতে পেরেছি যে এর অবস্থা একদম খুব শোচনীয় অবস্থা হয়ে আছে।
থানায় অভিযোগ জানানো হয়েছে?
হ্যাঁ, আমরা থানায় গিয়েছি, প্লাস ফাঁড়িতে গিয়েছি। আমরা তো নিজ ইচ্ছায় মানে থানাতে গিয়ে যাওয়া হওয়ার হয়েছে, কিন্তু যে মানে সরকারি যে ডিপার্টে আছে ডাক্তাররা, ওরাই অ্যাকশন নিয়েছে এই ব্যাপারে, কিন্তু এখন পর্যন্ত থানা থেকে কোনো আমরা সাড়া পাইনি। আমরা চাইছি যে এই নোংরা ছেলেকে, এই ব্যভিচার ছেলেকে, অসভ্য নোংরা গাধা ছেলেকে আমরা তার শাস্তি চাই, তাকে যেন ফাঁসি হয়।
যদিও অভিযুক্ত যুবকের স্ত্রী জানিয়েছেন তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দায়ের হয়েছে বলে শুনেছেন। স্বামীর খোঁজে পুলিশ এসেছিল বলে জানিয়েছেন তিনি।
জানি না তো স্যার।
না, গ্রামবাসী তো বলছে যে আপনারা সবই জানেন, সবই দেখেছেন।
জানলে পরে নিজের স্বামীকে কি এগুলা করতে দিব? জানি না, তার জন্য তো এরকম। ওরা যে জানে তো একটু আমরাকে তো যদি যদি কয়ে যেত তো আমার স্বামীকে হারা সাঁটতো কি কোনো কথা বলতো।
তো ওরা পরিবার যেটা বলছে যে ওর বোন নাকি স্নান করতে গেছিল, তারপরে নাকি ওকে তুলে নিয়ে গেছে, এইটুকু তো কিছু শুনেছেন আপনি?
না, আমি শুনিনি।
আপনার বাড়িতে পুলিশ এসেছিল?
এসেছিল।
তো পুলিশ কি জানাচ্ছে, কি অভিযোগ নিয়ে এসেছিল পুলিশ হাতে?
পুলিশ বললো তোমার স্বামীকে আমি কোনো বলতে পারবো না স্যার। আমার স্বামীকে যখন মারামারি করে ওরাই মেরে কোনটা ভাগালছে, ভুনে কোনো কোনো খোঁজ খবর পাইনি।
তো